এত দেরি করে একটা ভিডিও দেওয়ার জন্য সত্যি দুঃখিত। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে। এখন এইখানে বসে আছি একটা I clinic, কোরিয়ার একটা চোখের ক্লিনিক এটা বলতে পারেন, কারণ এর থেকে বড় বড় ক্লিনিক বা হাসপাতাল আছে। তো এখানে দেখেন ডাক্তার দেখানোর পরে চোখের এইখানে একটা লাল দিয়া ওরা ট্রিটমেন্ট করায়। তা আমি এটা কোনো সময় করি না, ডাক্তার দেখায় তারপরে চলে যায়। আমার চোখে প্রচুর পরিমাণে অ্যালার্জি, এত এত অ্যালার্জি যে মনে হয় কয়েক মাস পর পরই ডাক্তারের কাছে আসতে হয়, প্রচুর পরিমাণে ওষুধ নিতে হয়, এত এত ওষুধ চোখে লাগাইতে হয়, তারপরে খাইতে হয়। এটা আমার কতদিনের এই যে চোখের অ্যালার্জি, এটা আমার ছোটোবেলা থেকেই প্রচুর ছোট, মানে যখন আমি ছোট ছিলাম তখন থেকে এই যে আমি চোখ মেলাইতে পারতেছিলাম না, একেবারে পুরো ফুলে গেছে চোখ, আর ভেতরের যে সাদা অংশটা ওইখানে একেবারে পুরো পানি দাঁড়ায় যায়, খুবই খারাপ অবস্থা হয় আমার চোখে অ্যালার্জি বেশি উঠে আসলে। আর এইখানে হচ্ছে আর একটা ক্লিনিক, এইখানেও আসছি। তারপরে মানে এইটা আসছি জিওর জন্য, জিওর একটা প্রবলেমের জন্য। অনেকেই কমেন্ট করেছিলেন যে জিওর দাড়ি মোজ বা জিওর পশম আছে কিনা, কিন্তু জিওর যে এত বেশি পশম বুঝছেন, সেই পশমের জন্য এই ক্লিনিকে আসা, যে এখান থেকে কোনো একটা ট্রিটমেন্ট নেওয়া যায় কিনা। তা এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে, প্রায় ঘন্টাখানেক ওয়েট করলে পরে এখান থেকে আমরা কিছু ওনাদের সঙ্গে কথা বলতে পারবো, কারণ প্রচুর লোকজন। তো এখানে ফ্রিতে কফি আছে, এখানে আপনি ফ্রিতে কফি খাইতে পারবেন, তারপর টি খাইতে পারবেন।
অনেক
অনেকেই আছেন রাত করে ভিডিও দেন বা একটা নির্দিষ্ট সময়ে ভিডিও দেন। আমিও এর আগে নির্দিষ্ট সময়ে একটা ভিডিও দিয়েছি, কিন্তু এখন ইদানিং পারতেছি না, বিশেষভাবে সময়ের জন্য এবং কিছু অসুস্থতার জন্য। আমি যেগুলো শেয়ার করি না বা অসুস্থতার এটা আমি দেখাই না, যে অন্যান্য ভিডিও ছেড়ে দিই, টাইম টেবিল নাই, অন্য ই নাই। প্রায় সময় দেখা যায় যে আমি অনেক অনেক কমেন্টগুলো ডিলিট করি। এই মাত্র যে কমেন্টটা ডিলিট করলাম সেটা হচ্ছে একজনে লিখছে যে আপনার ভিডিওতে এমনিতেই ভিউ হবে না, আপনি 10-12 দিন পর পর দেন। আর যে মানে আমি একটা কমেন্টে নিয়ে করছি, কারণ আমার ভিডিওর ভিতরে নাকি কোনো ই নাই, কথা নাই, কোনো ই নাই, কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু নাই, মানে যা দেখে মানুষজনরা কোনো কিছু দেখতে পারে বা আগ্রহ সৃষ্টি হইতে পারে, এই ধরনের কোনো কিছু নেই। এটা অবশ্যই সত্য কথা। আমার ভিডিওতে আমি নিজেও বলি, ভাই আমার ভিডিওতে দেখার আগ্রহ মানে আপনার যে আগ্রহ হবে এমন কোনোই নাই, আমি সেরকম কোনো কিছুই দেখাই না আমার ভিডিওতে যে আপনার রুচি যেরকম হবে। আমি যেটা সরাসরি বলি, আপনার রুচি তো আর আমার রুচি তো এক না। আমি আপনার মন মতো কোনো দিনও হইতে পারবো না, বিশ্বাস করেন। আপনাকে মানে যদি আমি ধইরা বান্দাও রাখি, তা আপনার মনের মধ্যে আমি ঢুকতে পারবো না কখনোই। যদি আপনি সবসময় এটা চিন্তা নিয়ে নেন যে এই না আমার হাতের ভালো লাগে না, জাস্ট এই কথাটাই চিন্তা করবেন যে তারে ভালো লাগে না, এই জিনিসটা চিন্তা করলে পরে দেখবেন আপনাকে কোনো দিনও কেউ তাকে আর ভালো লাগাইতে পারবে না।
জাস্ট
সুতরাং এই কমেন্টগুলো যারা করে আমি একেবারে ডিলিট করে দিই, কারণ তাদের মনের মধ্যে তো আমি আর ঢুকতে পারবো না। তারা আমার ভিডিও ইচ্ছা করে না তাই দেখে না, কিন্তু মাঝে মধ্যে এসে একটা দুইটা কমেন্ট এরকম কইরা যায় যাতে অন্যদের আগ্রহ হারাই ফেলায়।
ঠিক জাস্ট এইটার জন্য। তা যারা নতুন নতুন ভ্লগাররা আছেন তারা যদি আমার ভিডিও এটা দেখেন, এই ধরনের যারা আপনাকে কমেন্ট করবে একেবারে ডিলিট করে দেবেন, দরকার হলে পেজ থেকেই ব্লক করে দেবেন। কারণ ভাই আপনার পেজে যতটুকু ভিউ হইতো ওই যে একটা কমেন্টের জন্য আর ভিউই হবে না, একেবারে সত্য কথা। কিছু মানুষজন আছে দেখবেন আপনাকে কখনোই মেনে নেবে না, আপনি কখনোই উপরে ওঠেন তা চাবে না, আপনার ভিডিওগুলো কেউ দেখুক তাও চাবে না। কিন্তু বিশ্বাস করেন, আমাদের আগে যারা ভিডিও ভ্লগ করছে তারা একটা সময় ছিল যে মুষ্টি কয়েক, মানে একেবারে ঠিক হাতে গোনা কয়েকজনই ভ্লগ ভিডিও করতো, আমরা তাদের ভ্লগ ভিডিও দেখতাম, সেজন্য তারা রাতারাতি অনেক উপরে উঠে গেছে। কিন্তু আমরা যখনই বুঝতে পারছি যে ইউটিউব চ্যানেল বা ফেসবুক থেকে ইনকাম হয়, তখন আমরা যখনই এখানে আসছি তখনই দেখা যায় যে আমাদের ফলোয়ার আছে কিন্তু আমাদের ভিউ হয় না, এরকম। তা আমাদের এই যে এই চেয়ার বা এই গাড়িটা কিন্তু আমাদের আজকের কেনা না, 6-7 বছর হয়ে গেছে এই গাড়ির বয়স। তাই গাড়িতে কিন্তু আপনি আপনার মোবাইলের চার্জ দিতে পারবেন, আপনার সেলফোন চার্জ দিতে পারবেন। ওই যে চার্জ দিতেছে, আমিও চার্জ দিতেছি, এই পাশ থেকে একটা চেয়ারে ঢুকাইছি, ওই পাশের একটা চেয়ারে ঢুকাইছি। এগুলো কিন্তু আমাদের বহু পুরনো গাড়ি, এখন নতুন গাড়ি না এটা। এর ভিডিও আছে, ই আছে, মানে ওই পুরনো ভিডিও খুঁজে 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 নিয়ে এসে ইউটিউবে আপলোড করছিলাম। তা আমি যেটা বলতেছি, এই ধরনের কমেন্ট যারা করবে আপনারা একবারে ব্লক করে দেবেন, নতুন নতুন যারা আছে। আর যারা দেখবেন যে পুরনো অনেক বড় বড় ভ্লগাররা আছেন, তাদের পেজে কোনো নেগেটিভ কমেন্ট নাই, খুব ভালো ভালো কমেন্ট আসে। কারণ ওই যে অনেক ভালো ভালো সময়ে তারা অনেক আগে তারা ওই যে ভিডিও আপলোড করছে, ওই সময় আমরা তাদের মন প্রাণ দিয়ে ভালোবাসছি, আমরা কেউ কখনো কোনো মানুষকে নেগেটিভভাবে বলি নাই। কিন্তু বর্তমানে কিছু মানুষের মন মানসিকতা খুবই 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 জ ঘ ঘ ঘ ঘ ঘ ওই নো, বুঝছেন, ওই রকম মানুষের কোনো একটা কথা মানুষ খুব সহজেই কাউকে নেগেটিভ কিছু বলে দেয়। কিন্তু বিশ্বাস করেন আমরা অনেকেই আছি যারা মানুষকে নেগেটিভ একটা কথা বললে পরে রাত্রে ঘুম আসে না, ফুললি ঘুম আসে না, মানে কিভাবে কি করব, কেমনে কি কাটাবো, সেই চিন্তাতেই আমাদের কায়দা ই হয়ে যায়। আর মানুষ কেমনে পারে মানুষকে একটা নেগেটিভ কথা বলতে বা একটা বাজে কথা বলতে বা কোনো একটা ই কথা বলতে। আমাদের গ্রামের বাড়ির কাহিনী বিরাট কাহিনী হয়ে গেছে, আমি এখনও শেয়ার করি নাই। আমি এই কাহিনীগুলো আমাদের গ্রামের বাড়ির কাহিনী শেয়ার করব যে আমাদের বাড়িতে রোজার সময় কি হয়েছিল এইবার রোজাতে, ঠিক আছে। খুবই একটা অন্যরকম কাহিনী ঘটে গেছে, যে কাহিনীটা আসলে আমি বলার জন্য অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, হয়তো বা আমি কয়েকদিনের মধ্যে শেয়ার করব। আর আসলে আমি কেমন আছি, শারীরিকভাবে কেমন আছি, শারীরিকভাবে বেশ ভালো আছি। ওজন বাড়ছে, ওজন কমানোর জন্য এখন চেষ্টা করতেছি, পারতেছি না। দেশের খাবার খাইতে খাইতে প্রচুর পরিমাণে এখন তিন বেলায়, আমি তো সবসময় আগেও তিন বেলার দেশের খাবার খাইতাম, কিন্তু একটা লিমিট ছিল সেই খাবারের। কিন্তু বর্তমানে ভাইরে ভাই তিন বেলা তো না, 5-6 বেলায় দেশের খাবার খাইতেছি, প্রচুর পরিমাণে খাইতেছি, প্রচুর পরিমাণে, মানে একেবারে খাওয়ার উপরে এত পরিমাণে ভাত খাইতেছি যেগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি না, এত এত খাবার খাইতেছি, দেশের খাবারগুলো তৈরি করে করে খাচ্ছি, এডিটিং করার টাইম পাইতেছি না। মানে খাইতে খাইতে শরীরের ওজন বাইরে গেছে 7 কেজি, বুঝছেন? এখন এই কমানোর জন্য চেষ্টা করতেছি, মনে হয় না কমবে, কারণ আমার যে বয়স, ভাইরে ভাই। এখন আমি বলি, যারা ভালো আছেন, ভালো থাকেন, অনেকেই আছেন নতুন নতুন ব্লগার, তাদের পেজে দেখবেন প্রচুর ভিউ হয়, অল্প ফলোয়ার কিন্তু প্রচুর ভিউ হয়। আর একটা কথা বলে রাখি, আমার পেজে ভিউ হয় না শুধুমাত্র একটা কারণে, এতে আমার কোনো দুঃখ নেই। আমি তো মানুষকে বলি না ভাই আমার ভিডিওগুলো দেখেন, আমাকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার এই করবেন, হ্যাঁ সবাই বলে, আমি বলি না। সত্য কথা বলি, আমি বলি না। আমি এখনও আমার একটা ভিডিও তো খুঁজে পাবেন না যে কোনো জায়গায় একবারের জন্য আমি বলছি যে আমার পেজ ফলো করেন, সাবস্ক্রাইব করেন, আমাকে আমার ভিউ যাতে হয়, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, কখনোই আমি বলি নাই। কিন্তু নেগেটিভ কমেন্টগুলো আমার পেজে সবচাইতে বেশি আসে, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, অনেক বেশি আসে। আবার অনেকেই বিশ্বাস করেন আপনার তো নেগেটিভ কমেন্ট আসে না, প্রচুর পরিমাণে আসে। আমি দেখার সাথে সাথে ডিলিট করে দিই, একেবারে ডিলিট করে দিই। ধর্ম নিয়ে কমেন্ট করলে ডিলিট করে দিই। অনেকে বলে ধর্ম নিয়ে কথা বললে আপনার কি চুলকানি হয়? হ্যাঁ চুলকানি হয়, যখন আপনারা বলেন যে আপনি অমুক ধর্মের, আপনার ভিডিও দেখব না, এই ধরনের কমেন্ট যখন বলেন তখন সত্যি সত্যি চুলকানি হয়। কেন হয় জানেন? যে আপনারা এখনও ওই ধর্মের গোড়ামের ভিতরে চলে আসছেন, এই ধরনের কমেন্ট করেন। আপনার যদি দেখতে ইচ্ছা না করে আপনি একটু ইগনোর করে চলে যান, পাশ কাটা যান। আপনার বাজে কমেন্টটা করার দরকার কি? আপনার বাজে কমেন্ট করার কি দরকার? আপনাকে কে বাজে কমেন্ট করতে বলছে? আপনার ভালো না লাগলে আপনি চলে যান একটু পাশ কাটাইয়া, কিন্তু আপনাকে বাজে কমেন্টটা করে তারপরে যাইতে হবে, কিন্তু কেন? আর আমার পেজে ভালো ভালো অনেক লোকজনরাই আছেন যারা ওই বাজে কমেন্ট করলে পরে ওইটা দেখলে পরে আর পেজে এসে আর ভিডিও দেখে না, একদম পাশ কাটায় তারাও চলে যায়।
কিন্তু আমি
বহু মানুষরে দেখছি ভিউয়ের জন্য অনেক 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 ধরনের ভিডিও করতেছে। আপনারা জানেন তারা ভিউয়ের জন্য করতেছে, কিন্তু তাদের ফ্যান ফলোয়ার এত এত বেশি, তারা যাই করুক না কেন প্রচুর পরিমাণে ভিউ হয়। কোনো একটা কিছু করলেই তারা ভিডিও ছাড়লেই ভিউ প্রচুর পরিমাণে হয়ে যায়। কিন্তু আমরা যারা ছোট ছোট আছি, ব্লগাররা আছি, আমরা কষ্ট করে ভিডিও করি, এডিট করি, সেগুলো যখনই আপলোড করি আপনারা দেখেন না। আপনারা কী করেন, একটা বাজে কমেন্ট ফট করে এসে করে দেন। কিন্তু কেন? আপনারা একটু পাশ কাটায় যাইতে পারেন না? আপনারা কি পারেন না একটু পাশ কাটায় চলে যেতে? কেন ওই কমেন্টটা করার দরকার হবে আপনার মন? এখন অনেকে আছে আবার বলে এত যদি ব্লগ ভিডিও করেন তাই সমালোচনা নিতে হবে। এই সমালোচনা যারা নিতে হবে কমেন্টটা করেন, ভাই তোরাও আমার পেজে আসিস না, তোরাই সমালোচনার ভিতরে জন্মগ্রহণ করছিস, তোরা ওর ভিতরে আসিস, সুতরাং আমার পেজে আসিস না। আমরা যারা ব্লগ ভিডিও করি আমরা কি সমালোচনা নিতে আসছি? একটা গঠনমূলক একটা ভালো কমেন্টস চাই। কিন্তু কি তোদের কাছে গঠনমূলক হচ্ছে কি আপনি এইটা করবেন না ওইটা করবেন। আরে ভাই আমি কিভাবে ব্লগ করব, আমি তোমার কাছ থেকে কেন শিখব?
আমি আরেকজনের কাছ থেকে কেন শিখবো? আমার মতো করে আমি ব্লগ করব। তোমার যদি পছন্দ হয় দেখবা, তোমার যদি পছন্দ না হয় তাহলে একটু পাশ কাটায় চলে যাবা।
ওয়ান
অনেককেই দেখছি অনেকভাবে ভিডিও করে, শ্বশুর বাড়িতে যে হ্যান করে ত্যান করে মান করে প্রচুর ভিডিও করতেছে, একে ওকে দেখায় দেখায়। ভাই আমাদের কোরিয়াতে এরকম কোনো নিয়ম নাই, একে ওকে দেখাইতে গেলেও অনেক প্রবলেম পড়ে, অনেক সমস্যা। আমার শ্বশুরবাড়ি কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, অন্য অন্য বাড়ির সবাই যেরকম আসে হই হুল্লোড় করে, ভাই আমাদের শ্বশুরবাড়ি ওইরকম না। সুতরাং আমি যেটুকু ভিডিও করি বা যেটুকু আমার সামর্থ্য হয় যে রান্না বান্না, এই দিক ওদিকে যাওয়া, ঘোরাফেরা, সেগুলোই দেখা যায় যে আমি আপলোড করি। এত কথা শোনার জন্য আজকে thank you.